দলের পর এক দল আসছে, কিন্তু কেউ আমাদেরকে শান্তি দিতে পারে নাই। এজন্য এখন আমাদের স্পষ্ট কথা, ছাত্র জনতার কাছে কথা, যুবকদের কাছে কথা, এখন সর্বত্রই আওয়াজ তোলা যে এখন হবে আগামী শতাব্দী হবে ইসলামের শতাব্দী। আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা ইসলামী আইন অনুযায়ী দেশ এবং রাষ্ট্র পরিচালনা করবে। এখন সময় এসেছে আমাদের কথা বলা যে আমি সব ধরনের তন্ত্রমন্ত্র আমরা দেখেছি, গণতন্ত্র দেখেছি, সেকুলার দেখেছি, কমিউনিজম দেখেছি, কিন্তু কোন আমাদেরকে শান্তি দিতে পারে নাই। এখন আমরা ফিরে আসবো ইসলামে, ইসলামই পারে একমাত্র শান্তি দিতে। আমি বলবো সর্ব জায়গা থেকে এই আওয়াজ ওঠা দরকার যে এখন চাই আর কোনো আইন নাই, চাই একমাত্র আইন ইসলামী আইন, ঠিক কিনা বলে? তারা মুজাহিদে মিল্লাত আল্লামা মুফতি ফজলুল আমরি রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন, আমাকে একবার আমার এক আইনজীবী বন্ধু জিজ্ঞাসা করতেছে, হুজুর আপনারা খালি ইসলামী আইন ইসলামী আইন কোরআনী আইন কোরআন আইন বলেন, তো কোরআনী আইন পৃথিবীর কোথায় আছে একটু বলেন তো, কোথায় আছে? আমাদের অনেকের ভিতরে এমন ধারণা জন্মায় হুজুররা খালি কোরআন আইন কোরআন আইন, পৃথিবীর কোথাও তো কোরআন আইন নাই। কিন্তু আপনি পৃথিবীর ইতিহাস পড়েন, আজকে চোদ্দশো বছর বা দেড় হাজার বছর ইতিহাসে আপনার আটশো বছর পর্যন্ত ভারতবর্ষে মুসলমানরা শাসন করেছে। আমাদের এরপরে ইংরেজরা দুইশো বছর শাসন করছে, এখন ইংরেজদের শাসন চলতেছে। কিন্তু আপনি যদি পৃথিবীর ইতিহাস পড়েন, রাসূলের যুগ থেকে শুরু করে এ পর্যন্ত যদি আপনি ইসলামের ইতিহাস পড়েন, পৃথিবীর ইতিহাস দেখবেন বৃহৎ সময়টা মুসলমানরাই দেশকে শাসন করছে, ইসলামী আইন আংশিক হলেও তারা বাস্তবায়ন করেছে। তা আমি হুজুর রহমাতুল্লাহ আমি তাকে বললাম ঠিক আছে, আমি তাকে বললাম আমি আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি বলেন তো পৃথিবীর কোন রাষ্ট্রে শান্তি আছে? এখন অ্যাডভোকেট সাহেব অনেক চিন্তা ভাবনা করে বলতেছে, কোনা পৃথিবীর কোথাও তো কোনো শান্তি নেই, পৃথিবীর কোথাও তো কোনো শান্তি নেই। এবার হুজুর বলেন শুনেন, যেহেতু পৃথিবীর কোথাও কোরআনে আইন নাই, যে কারণে পৃথিবীর কোথাও কোনো শান্তি, যদি পৃথিবীতে যদি শান্তি আনতে চান তাহলে কোরআন আইন বাস্তবায়ন করা ছাড়া পৃথিবীর বুকে শান্তি আনার কোনো ব্যবস্থা নেই। হুজুরের সময় সৌদি আরবে কিছুটা হলেও হুদুদ কিসারকে হুদুদ এবং কিসাসের ক্ষেত্রে ইসলামী আইন আছে। সৌদি আরবে অন্য কোনো পুরোপুরি ইসলামী আইন না থাকলেও কিছু কিছু আইন, চুরি করলে হাত কেটে দেওয়া, হত্যা করলে তাকে তাকে তার কল্লা ফালিয়ে দেওয়া, এই সকল ক্ষেত্রে হুদুদ কিসাসের ক্ষেত্রে কিছুটা হলেও ইসলামী আইন সৌদি আরবে আছে। তো হুজুর বললেন দেখেন ইসলামী আইন পুরোপুরি নাই সৌদি আরবে, কিছুটা হলেও আছে। আপনি দেখেন কিছুটা যেখানে আছে সৌদি আরবে, সেখানেও আমাদের দেশ থেকে অনেক নিরাপদে আছে, কারণ ওখানে এতটা চুরি নাই, এখন এতটা হত্যা নাই, এতটা অস্থিরতা নাই যতটা অস্থিরতা আমাদের দেশের ভিতরে আছে, ঠিক কিনা বলেন? তাহলে কিছুটা আছে, সেখানে যদি এতটা শান্তি আসে, যদি পুরোপুরি ইসলামী আইন কোন রাষ্ট্রে আসে তাহলে সেটা পরিপূর্ণ দুনিয়াটাই জান্নাতি পরিবেশে পরিণত হয়।
আর এখন তো আমাদের সামনে, বর্তমান সময় তো আমাদের সামনে আফগানিস্তানের পাগড়িওয়ালারা আমাদেরকে দেখাই দিছে, একমাত্র ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে আফগানিস্তান দেখাই দিছে, এমারত ইসলামী প্রতিষ্ঠা করে দেখাই দিছে যে পৃথিবীর বুকে শান্তি থাকলে এখন আফগানিস্তানে আছে, আফগানিস্তানে আছে। এখন আমি তো বলি পাঁচই আগস্টের পরে দেশ স্বাধীন হয়েছে, আমি তো ওই দিন আপনাদের এখানে বলেছি, এখনো বলি, দেশ পরিবর্তন যতই আসুক না কেন, এক দলের পর এক দল, এই তিপ্পান্ন বছর ইতিহাস আমরা দেখছি, এক দলের পর এক দল আসছে, কিন্তু কেউ আমাদেরকে শান্তি দিতে পারে নাই। এজন্য এখন আমাদের স্পষ্ট কথা, ছাত্র জনতার কাছে কথা, যুবকদের কাছে কথা, এখন সর্বত্রই আওয়াজ তোলা যে এখন হবে আগামী শতাব্দী হবে ইসলামের শতাব্দী। আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা ইসলামী আইন অনুযায়ী দেশ এবং রাষ্ট্র পরিচালনা করবে। এখন সময় এসেছে আমাদের কথা বলার, যে আমি সব ধরনের তন্ত্রমন্ত্র আমরা দেখেছি, গণতন্ত্র দেখেছি, সেকুলার দেখেছি, কমিউনিজম দেখেছি, কিন্তু কোন আমাদেরকে শান্তি দিতে পারে নাই। এখন আমরা ফিরে আসবো ইসলামে, ইসলামী পারে একমাত্র শান্তি দিতে। আমি বলবো সর্ব জায়গা থেকে এই আওয়াজ ওঠা দরকার যে এখন চাই আর কোনো আইন নাই, চাই একমাত্র আইন ইসলামী আইন, ঠিক কিনা বলে? ইসলামী আইন ছাড়া অন্য কোন আইন, অন্য কোন তন্ত্র মন্ত্র দ্বারা দেশে শান্তি আসবে না। তো বলতেছিলাম যে কথা, এবার আমি হুজুর রহমাতুল্লাহর কথা যদি মনে হয়েছে আরেকটু বলি। আমাদের এই দেশ ব্রিটিশরা শাসন করছে দুইশো বছর, দুইশো বছর শাসন ব্রিটিশরা করার পরে এরা যখন এই দেশ থেকে চলে যায়, এদেশের জনগণের আন্দোলনের মুখে এরা চলে গেছে ঠিক, কিন্তু আমাদের উপরে তারা তাদের মনস্তাত্ত্বিক কিছু চাপ আমাদের উপর রেখে গেছে। তার মধ্যে এক হলো আমাদের শিক্ষা ব্যবস্থাকে সেকুলার শিক্ষা ব্যবস্থা করে গেছে, দুই আমাদের বিচার ব্যবস্থাকে তাদের আদলে সাজাই গেছে। আমাদের শিক্ষা ব্যবস্থাকে তারা তাদের আদলে এমন ভাবে সাজাইছে যে এই শিক্ষা ব্যবস্থা শিক্ষিত হলে এক যুগ দুই যুগ পরে এই শিক্ষা ব্যবস্থা শিক্ষিত হলে মানুষ আর ইসলামের পক্ষে আর কোরআনের পক্ষে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষে কথা বলবে না, এমন সাজে তারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে সাজাইছে। আল্লাহ পাকের দয়া এহসান যে আমাদের ওলামায়ে দেওবন্দ তখন তাদের শিক্ষা ব্যবস্থার মোকাবেলায় যে এরা তো সরকার এভাবে শিক্ষা ব্যবস্থা চালু করছে, কিন্তু আমরা আমাদের জনগণের ঈমান আকীদা রক্ষা করার জন্য ওনারা সেই ডালিম গাছের নিচে দেওবন্দ নামক পল্লীতে ছোট্ট এক পাড়ায় এক অজ পাড়া গায়ে একটা দ্বীনি মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, একজন উস্তাদ একজন ছাত্র দিয়া, যার উদ্দেশ্য হইল এদেশের মানুষের দ্বীন ঈমান এবং শিক্ষা ব্যবস্থার হেফাজত করা। আমি তো হলফ করে বলতে পারি, ইংরেজরা যে ষড়যন্ত্র করেছিল, আমাদের শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছে, এখনো তাদের শিক্ষা ব্যবস্থা আমাদের রাষ্ট্রীয়ভাবে চলতেছে। যদি আমাদের উলামায়ে দেওবন্দ দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা না করতেন, যদি তার বিপরীতে উলামায়ে দেওবন্দ এই দারুল উলুম এই শিক্ষা ব্যবস্থার এই শিক্ষা ব্যবস্থা করে না করতেন, তাহলে হয়তো এখন আমরাও ইসলামের পক্ষে কথা বলতে পারতাম না, আমরাও মুসলমান থাকতাম না, ঠিক কিনা বলেন? আমরাও মুসলমান থাকতাম না। কিন্তু আমাদের উলামায়ে দেওবন্দ তারা চিন্তা করছে দেশ গেছে যাক, কিন্তু দেশের মানুষের জন্য ঈমান না যায়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঈমান হারা হয়ে না যায়, এর জন্য তারা নিজেরা কষ্ট করে এই শিক্ষা ব্যবস্থা চালু করে গিয়েছেন। আর তার ফলশ্রুতিতে বর্তমান সময়ে ওলামায়ে কেরাম ওনারাও সব ধরনের সরকারি সহযোগিতা ছাড়া শুধুমাত্র সাধারণ জনগণের সাহায্য সহযোগিতায় এরা বাংলাদেশের আনাচে কানাচে এই দ্বীনি শিক্ষা ব্যবস্থাকে তারা প্রতিষ্ঠিত রেখে এদেশের মানুষের ঈমান হেফাজতের ব্যবস্থা করছে, ঠিক কিনা বলেন? এই জন্য এই যে মাদ্রাসাগুলো, এই মাদ্রাসাগুলোকে সাধারণ মনে করেন না, এই মাদ্রাসাগুলো আমার ঈমান হেফাজতের ব্যবস্থা করেছে। যদি এই মাদ্রাসাগুলো না থাকতো আমি কোরআন জানতাম না, কোরআন পড়তে পারতাম না, ঈমান কি জিনিস তা জানতাম না, তা বুঝতাম না, আমার ভবিষ্যৎ প্রজন্ম জানতো না, বুঝতো না। আমার ঈমান হেফাজতের পিছনে আমি যে একজন মুমিন, এর পিছনে অবদান এই সকল ছোট্ট ছোট্ট মাদ্রাসাগুলো, ঠিক কিনা বলেন? আমাদের এই রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় স্কুল, কলেজ, ভার্সিটি, প্রাইমারি স্কুলের পিছনে কি পরিমাণ সরকারের খরচ, হাই স্কুলের পিছনে সরকারের কি পরিমাণ খরচ, আলিয়া মাদ্রাসার পিছনে সরকারের কি পরিমাণ খরচ, কিন্তু তার সিকিভাগ খরচ আমাদের কওমি মাদ্রাসার পিছনে নাই। কিন্তু সরকারি সহায়তায় ওই সকল শিক্ষায় শিক্ষিত হচ্ছে, কিন্তু ওই শিক্ষা হলো ওই শিক্ষা যে শিক্ষায় শিক্ষিত হলে মানুষ শিক্ষিত হবে, কিন্তু শিক্ষিত হলে মানুষ হবে না, শিক্ষিত হলে পশু হবে। আমি তো বলি কোরআনী শিক্ষা ওই শিক্ষা যে শিক্ষায় শিক্ষিত হলে মানুষ মানুষ হয়, আর কোরআনী শিক্ষা ওই শিক্ষা যে শিক্ষা থেকে বঞ্চিত হলে মানুষ শিক্ষিত হয় না, বরং পশু হয়। আমি আপনাদেরকে একটু বলবো, আপনাদের কষ্ট হইতেছে? এই যে আমেরিকা, আমরা তো এটাকে স্বপ্ন নগরী মনে করি। কেউ যদি আমেরিকার ভিসা পায় মনে করি অনেক কিছু হয়ে গেছে, কিন্তু মুমিনের কাছে আমেরিকা এটা স্বপ্ন নগরী হতে পারে না। মুমিনের স্বপ্ন নগরী হলে মক্কা মুকাররমা, মুমিনের স্বপ্ন নগরী হলে মদিনাতুল মুনাওয়ারা, মুমিনের স্বপ্ন নগরী আমেরিকা না। তবে কেউ যদি দ্বীনি দাওয়াতের মানুষ নিয়ে যে আমি আমেরিকায় গিয়ে মুসলিমদেরকে দ্বীনের দাওয়াত দিব, তার জন্য তো মুবারকবাদ, তার জন্য তো সাধুবাদ, তার জন্য মুবারকবাদ। কিন্তু দুনিয়া কামাই করার জন্য আমেরিকা যাব, এর পিছনে সাধুবাদ না, কারণ এখানে আশঙ্কা আছে তুমি দুনিয়া কামাই করতে গিয়া তোমার ইমানটাও দিয়ে ফেলতে পারো। বহু হচ্ছে এমন, বহু হচ্ছে এমন। আমার এক বন্ধু, আমার মাদ্রাসার পৃষ্ঠপোষক, উনি আমাকে বলতেছে, উনি ব্যবসার সূত্রে একসময় আমেরিকাতে খুব বেশি সময় থাকতেন, ওনাকে আমেরিকা সরকার নাগরিকত্ব দেওয়ার জন্য বারবারই বলছে। উনি বলে, তোদের মতো পশুর দেশের নাগরিকত্ব আমার কোনো দরকার নেই। উনি বলতেন, উনি বলেন, তোদের দেশের পশুর দেশ, তোদের মতো পশুর দেশের নাগরিকত্ব আমি চাই না, আমি বাংলাদেশের শরীয়তুল্লাহ দেশ, হাফিজি দেশ, ওই দেশের নাগরিক, এটাই আমার জন্য যথেষ্ট এবং এটা আমার জন্য গর্বের বিষয়।
উনি বলতেন, উনি বলেন আমাকে, কয় এক হোটেলে ঢুকলাম, ওখানে অনেক বাঙালি ছেলে কাজ করে। তো দেখা যায় বাঙালি, কিন্তু বাঙালি ছেলে ওগুলো হোটেলগুলোতে কাজ করে, যারা আমাদের ইউরোপ কান্ট্রিতে যায়, এদের অবস্থা হলো ওখানে যে রেস্টুরেন্টে যারা কাজ করে তাদের বেতন বেশি, কিন্তু তাদের দেশটা তো মুসলিম দেশ, বিদেশ রেস্টুরেন্টে তো ওখানে শুয়োরের গোশত খাওয়ানো হয়, মদ পরিবেশন করা হয়, আরো যত না যায় জিনিস এগুলো খাবার পরিবেশন করা হয়। এই কারণে ওখানে রেস্টুরেন্টগুলোতে কোনো মুসলমানদেরকে তারা সচরাচর চাকরি দেয় না। এখন আমাদের দেশের ছেলেরা যারা ইউরোপ কান্ট্রিতে যায় বেশি বেতনের চাকরির জন্য, এরা নিজের মুসলমানের নাম পরিবর্তন করা খ্রিস্টানের নাম রেখা তারপর সকল রেস্টুরেন্টে চাকরি নেয়। উনি বলেন আমার জানা আছে অনেক এরকম। পরে কয়েকজনের রেখে জিজ্ঞাসা করলাম, আমি তো বাংলাদেশ, আমার নাম অমুক, তো তুই তো এখানে এমন জোসেফ নাম লেখছস, অমুক নাম লেখছস, আমি তো মুসলমানের নাম থাকলে আমাকে তো এখানে চাকরি দিবে। তার অর্থ সে কিছু দুনিয়ার পয়সা কামাই করার জন্য তার ধর্ম পরিচয় বাদ দিয়া, মুসলমানিত্ব পরিচয় বাদ দিয়া খ্রিস্টানি পরিচয় দিয়ে সে চাকরি করতেছে। আর আপনি তো মনে করতেছেন আপনার ছেলে বিদেশ থেকে ডলার পাঠাইতেছে, আপনি খুব মুস্তাও দিতেছেন, আপনার ছেলে ইমান বিক্রি করে আপনার জন্য টাকা পাঠাইতেছে, আপনি তো কিছু চিন্তাও হয় না। একটু বোঝা দরকার, একটু বোঝা দরকার। হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের আগে একটা সময় এমন আসবে, ইয়াবিউদ্দিন বিআরাজিন মিনাদ দুনিয়া, সামান্য দুনিয়ার মোকাবেলা, সামান্য টাকার মোকাবেলায় দিন বিক্রি করে ফেলবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। তো বলতেছিলেন, উনি বলতেন, উনি বলতেছে ও দেশের অবস্থা, উনি বলতেছে ও দেশের অবস্থা, ও দেশের তো পশুর দেশ। আমি ওই দিনও বলছিলাম তাদের দেশের অবস্থা এমন, তাদের দেশে এটাকে আমরা স্বপ্নের নগরী বলি, স্বপ্নের নগরী না, তাদের দেশের অবস্থা হলো এমন, শিক্ষা তো আছে। আমাদের দেশে তো একটা ছেলে মেয়ে যদি অশিক্ষিত থাকতে চায় সুযোগ আছে, কারণ সরকারি ভাবে এতটা চাপ নাই। কিন্তু তাদের দেশে শিক্ষা ব্যবস্থা হলো এমন যে আপনার পাঁচ বছর বয়স থেকে নিয়ে আঠারো বছর বয়স পর্যন্ত ছেলে হোক মেয়ে হোক তাদের জন্য শিক্ষা বাধ্যতামূলক। কোনো মা বাবা যদি তাকে স্কুলে না পাঠায় তাহলে সরকারি ভাবে মা বাবার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে ও সরকারি খরচে তাদের লেখাপড়ার ব্যবস্থা করবে। তাহলে বলেন তো ও দেশের কোনো নাগরিক অশিক্ষিত থাকার সুযোগ আছে? অশিক্ষিত থাকার সুযোগ আছে? এবার আসেন, ও দেশের এক মা আদালতে মামলা করছে, ও দেশের মা আদালতে মামলা করছে, মামলা করছে ছেলের বিরুদ্ধে। কি মামলা করছে? ছেলে এবং মা একই বাড়িতে থাকে, বা আলাদা ফ্ল্যাট, ছেলের আলাদা ফ্ল্যাট, একই বাড়িতে থাকে, কিন্তু ছেলে মার সাথে দেখা সাক্ষাৎ করে না। এখন মা তো দশ মাস দশ দিন লালন পেটে ধারণ করছে, আবার বুকের দুধ পান করেছে দুই বছর, সন্তানের জন্য তো মায়ের হৃদয় কাঁদে, এই জন্য মা তো মনে চায় ছেলেকে দেখতে, কিন্তু ছেলে মার সাথে সাক্ষাৎ করে না, একই বাড়িতে থাকে। এই জন্য মা আদালতে মামলা করছে যে আমি ছেলের কাছে ভরণ পোষণ চাই না, টাকা পয়সাও চাই না, চিকিৎসাও চাই না, শুধু এতটুকু চাই যে একেবারে তো আমি থাকি, আমি আর আমার ছেলে থাকে, ছেলে এক ফ্ল্যাটে থাকে, আমি এক ফ্ল্যাটে থাকি, আমি শুধু চব্বিশ ঘন্টার সময়ের ভিতরে আমি এতটুকু চাই যে আদালত যেন আমার ছেলেকে এতটুকু বাধ্য করে দেয় যে দিনে অন্তত পক্ষে পাঁচটা মিনিট সময় আমার ছেলে আমাকে দিবে।
বলেন তো, মা ছেলের কাছে পাঁচ মিনিট সময় চাওয়া এটা কি মায়ের অপরাধ? না, এটা মা পাইতে পারে না। এবার আদালতে মামলা হয়েছে, আদালতে যখন মামলা করছে, এবার আদালত ছেলেকে নোটিশ করছে। নোটিশ করার পরে তো ছেলের দরকার ছিল এটা, দাও, ছেলের দরকার ছিল এটা যে আত্মসমর্পণ করা মায়ের কাছে গিয়া যে মা আদালতে যাইতে হবে না, আমি তোমাকে পাঁচ মিনিট কিংবা এক ঘন্টা সময় দেবো, এটা দরকার ছিল না। কিন্তু সে এটা করেনি। এখন সে এই মামলা লড়ার জন্য আদালতে উকিল নিয়োগ দিছে। এখন ছেলেও উকিল নিয়োগ দিছে, মা উকিল নিয়োগ দিছে, মামলা চলতেছে। এক পর্যায়ে মামলার রায় হইল। ওই রায় কি সিদ্ধান্ত হইল? আদালতের রায় কি শুনেন, আদালতের রায় দেয়। আদালতের রায় হইল, যেহেতু এদেশের সংবিধান হইল ছেলে মেয়ের বয়স আঠারো আঠারো হয়ে গেলে তখন তার প্রতি বাবা মায়ের কোনো ধরনের কোনো অধিকার চলে না, বিদায় আদালত তোমার ছেলেকে তোমাকে পাঁচ মিনিট সময় দিতে বাধ্য করতে পারে না। বলেন না নাউজুবিল্লাহ। যে আদালত মাকে ছেলে পাঁচ মিনিট সময় দিবে এতটুকু হুকুম দিতে পারে না, আপনি কি বলবেন সেই আদালত মানুষের আদালত না পশুর আদালত? এই জন্য আমি বলবো তারা তো পশু হয়েছে, আমাদেরকে তারা পশু বানাইতে চায়, তাদের সেই শিক্ষা আমাদের মাঝে এনে তারা আমাদেরকেও পশুর সমাজে পরিণত করতে চায়। এই জন্য ভাইরা আমার, এরপর এরপরে কথাটা আপনি আরো আশ্চর্য হবেন। সে একটা কুকুর পালতো, মা তার আর্জের মধ্যে এটাও লেখছিল, সে তো তার কুকুরটাকে ঘন্টার ঘন্টার সময় দেয়, অফিস থেকে আইসা কুকুরটা নিয়ে বের হয়ে যায়, তাকে খাওয়ায়, তাকে গোসল করায়, আর সকালবেলা অফিসে যাওয়ার আগেও কুকুরটাকে দুই ঘন্টা সময় দেওয়া যায়। তাহলে কুকুরটাকে যদি সময় দিতে পারে, আমাকে পাঁচ মিনিট সময় দিলে সমস্যা কোথায়? এবার আদালত কি লেখে বলেন? আদালতের রায় দেয়, কুকুরের যেহেতু কেউ নাই, বিদায় কুকুরটা যেহেতু সে লালন পালনের দায়িত্ব নিছে, সে কুকুরের লালন পালন করতে বাধ্য। বলেন না নাউজুবিল্লাহ। যে আদালত একটা মানুষকে কুকুরকে লালন পালন করার জন্য বাধ্য করতে রায় দিতে পারে, কিন্তু মাকে পাঁচ মিনিটের সময় দিতে বাধ্য করতে পারে না, সে আদালত আর যাই হোক এটা মনুষ্যত্বের আদালত হতে পারে না, এটা ইনসাফের আদালত হতে পারে না। ওই সমাজ আর যাই হোক এটা মানুষের সভ্য মানুষের সমাজ হতে পারে না। তো বলতেছিলাম যেটা, আমরা তো মনে করি স্বপ্নের নগরী, স্বপ্নের নগরী না। এবার আসেন, বলতেছিলাম যেটা, তো সন্ত্রাসী কয় প্রকার বলেন? সন্ত্রাসী কয় প্রকার? চার প্রকার। চার প্রকার সন্ত্রাসীর শাস্তি। এবার চার প্রকার শাস্তি আল্লাহ কোরআনে বলেন, এক নাম্বার হত্যাও করছে এবং কি লুটপাটও করছে, তার শাস্তি ও তার শাস্তি হলো তাকে শুলিতে চড়ায় হত্যা করো, তাকে শুলিতে চড়ায় হত্যা করো, তার হাত পাও কাটো এবং তাকে শুলিতে চড়ায় হত্যা করো। এটা হলো এক নাম্বার প্রকার সন্ত্রাসীর শাস্তি। দুই নম্বর প্রকার, যে শুধু হত্যা করছে তাকে স্বাভাবিকভাবে হত্যা করা হলো। দুই।
তিন নম্বর, যে শুধু কি করছে, মালামাল লুট করছে, তার শাস্তি হলো হত্যা করতে পারে নাই, মালামাল লুট করছে, তার শাস্তি হলো তার একদিকের একটা হাত আর একদিকের একটা পাও কেটে দাও, ডান হাত বাম পাও অথবা বাম হাত ডান পাও, এভাবে একদিকের একটা হাত এবং একদিকের একটা পাও কেটে দাও। এটা হলো তৃতীয় প্রকার সন্ত্রাসীর শাস্তি। আর চতুর্থ প্রকার সন্ত্রাসী যে হামলা করছে কিন্তু মালামালও লুট করতে পারে নাই, হত্যাও করতে পারে নাই, তাদের শাস্তি হলো তাদেরকে জেলখানায় আবদ্ধ করে রাখা। ভাইরা আমার, এবার বলেন তো ওই চিন্ময়রা, এই চিন্ময় এবং চিন্ময়কে মুক্ত করার জন্য ইসকন যারা সন্ত্রাসী কার্যকলাপ করেছে তাদের শাস্তি ইসলামী আইন মতে তারা হত্যাও করেছে, তাদের শাস্তি তাদেরকে হত্যা করা, ঠিক কিনা বলেন? তাদের শাস্তি তাদেরকে হত্যা করা। আরেকটা কথা মনে রাখবেন, এখানে কিছু কিছু হত্যা আছে যে সকল হত্যা শুধু একজনে জড়িত, তার পিছনে শুধু তারই বিচার কাজটা আনতে হয়, কিন্তু কিছু হত্যা আছে শুধু সে একা জড়িত না, পিছনে একটা দল থাকে, তাদের সাহসে তারা এই কাজটা করে। এই ক্ষেত্রে শরীয়তের বিধান হলো পিছনে কোনো শক্তির কারণে যদি সে কাজটা করে তাহলে যারা তার পিছনে শক্তি এদেরকেও বিচারের আওতায় এনে তাদেরকেও ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। বিদায় এই আয়াত থেকে স্পষ্ট বার্তা বর্তমান সরকারকে আমরা বলবো, যতদিন পর্যন্ত এই আমাদের অ্যাডভোকেট অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যাকারী ইসকনকে দেশে নিষিদ্ধ করা না হবে, তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, ততদিন পর্যন্ত কোনোভাবেই দেশের শান্তি আসতে পারে না। দেশের শান্তি আসতে হলে কোরআনী বিচার ব্যবস্থা বাস্তবায়ন করে এই সমস্ত সন্ত্রাসীদেরকে কোরআনের আওতায় এনে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে, তাছাড়া দেশে শান্তি রক্ষা করা যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বর্তমান সরকারকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।